তো আজকের ভিডিওতে আমরা জানবো যে বাণিজ্য কাকে বলে, বাণিজ্য কি, বাণিজ্যের সংজ্ঞা দাও বা বাণিজ্য বলতে কি বোঝায় বা কি বোঝো, এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু জানবো। আজকের মেইন জিনিস যেটা সেটা হলো যে বাণিজ্য। তার মানে আজকে বাণিজ্য সম্পর্কে আমরা এটার গোষ্ঠী সহ জেনে নেবো, এটার যে প্রশ্নটাই করবো এটা আমরা অ্যান্সার করতে পারবো। কারণ কি? কারণ ওই বাণিজ্য যেটা রয়েছে ওইটা জিনিসটা সম্পর্কে আমরা জানবো। আর উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে, যদি আরো কোনো প্রশ্ন লাগে সেটা কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা বাণিজ্য কি, বাণিজ্য কাকে বলে, বাণিজ্যের সংজ্ঞা, বাণিজ্যের পরিচয়, বাণিজ্যের উদাহরণ, বাণিজ্যের উদাহরণ বা বাণিজ্য কাকে বলা হয়, বাণিজ্যের পরিচয় সবকিছুই জানবো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে তোমাদের তোমাদের শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করতে হবে, ভিডিও থেকে লাইক করতে হবে, আরও যদি কোনো কিছু লাগে সেটাও কমেন্ট বক্সে বলতে হবে। তো আজকে শুধু আমরা বাণিজ্য কাকে বলে, বাণিজ্য কি, বাণিজ্যের সংজ্ঞা, বাণিজ্যের পরিচয়, বাণিজ্যের উত্তরটা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবা, যদি আরও কোনো প্রশ্ন তো লাগে সেটাও কমেন্ট বক্সে বলে দিবে। তো এখন আমরা দেখে নেব যে বাণিজ্য কাকে বলে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। আর তোমরা কিন্তু সকলে একটা করে সাবস্ক্রাইব করবে এবং ফলো করে নেবে চ্যানেলটাকে, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো এখন আমরা দেখে নিই যে বাণিজ্য কাকে বলে, বাণিজ্য কি, বাণিজ্যের সংজ্ঞা। আর একটা কথা সেটা হলো যে তোমাদের যতগুলো প্রশ্নই দরকার হবে ওইটা কমেন্ট বক্সে বলতে হবে। তোমরা যদি কমেন্ট বক্সে না বলো তাহলে আমি বুঝতে পারবো না তোমাদের কোন প্রশ্ন দরকার হচ্ছে, আমি কোনটা দেবো, আবার কোনটা তোমাদের দরকার হচ্ছে। তার জন্য কি করতে হবে, কমেন্ট বক্সে বলে যেতে হবে যে তোমাদের কোন প্রশ্ন দরকার, যেটা দরকার ওইটা আমি দিয়ে দেবো। তো এখন দেখে নেওয়া যাক উত্তরটা। তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তর, মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য ও সেবার বন্টন এবং বন্টন সহায়ক কার্যাবলীকেই বাণিজ্য বলে। এখানে কিন্তু সঠিক অ্যান্সার এবং যেটা সব থেকে বেস্ট হয়েছে ওইটাই তোমাদের জন্য আমি দিয়ে দিয়েছি। তথ্যটা কিন্তু আমরা আবার দেখে নিতে পারি, তো আবার দেখেই নিব, কারণ একবারে হয় না, বারবার চর্চা করতে হবে। বারবার চর্চা করলে আমাদের সবার মনে থাকবে, তো চর্চার বিকল্প কিছু নেই। তো মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য ও সেবার বন্টন ও বন্টন সহায়ক কার্যাবলীকেই বাণিজ্য বলে। তো আজকে ভিডিও পর্যন্ত, সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা এই প্রত্যাশা রেখেই আজকে এখানে বিদায় নিচ্ছি। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।